একদল মানুষ হাইটা হাইটা আল্লাহ পাকের দরবারে ওই ময়দানে মাহশরের দিকে রওনা হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে কিসিমের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন হাঁটাইয়া নেবেন না, তার জন্য গাড়ির ব্যবস্থা থাকবো, তার জন্য সওয়ারির ব্যবস্থা থাকবো, তাকে ইজ্জতে করে পালকিতে উঠাইয়া ওই ময়দানে মাহশরের ভিতরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। ও বাবা, তৃতীয় নাম্বার কিসিমের মানুষটা হয়েছে, ওই তৃতীয় কিসিমের মানুষটা যে চলবে বাবা গো, দুনিয়ার ভিতরে আমি আপনি পা দিয়া চলতাইছি না নাই? দুনিয়ার ভিতরে আমি আপনি পা দিয়া চলতাইছি, কিন্তু ওই তৃতীয় নাম্বার কিসিমের মানুষটা হবে বাবা, ওই দিন তারা পা দিয়া চলবে না, মুখ মোবারক দিয়া চলবে। তাদের মুখটা থাকবে নিচের দিকে আর পা গুলি থাকবে আসমানের দিকে। এরকম ভাবে ওখানে কি করা হবে? হাজির করা হবে। হাজির করার দৃশ্যটাই দেখেন কিরকম। তো ওখানে তো ফয়সালা হবে, ফয়সালার পরে আমাদের জন্য দুইটা রাখছে, একটা রাখছে জান্নাত, একটা রাখছে জাহান্নাম। বাবাজি, আমরা যদি দুনিয়ার ভিতরে ভালো কাজ করি, আসলে যদি আমরা দুনিয়ার ভিতরে ভালো কাজ করি, তাহলে কি আমরা ওই দিন জান্নাত পাবো? পাবো না নাই? আর যদি আমরা খারাপ কাজ করি, আমরা যদি সুদ খাই, আমরা যদি মদ খাই, আমরা যদি জেনার লাইনে থাকি, আমরা যদি ব্যভিচার করি, তাহলে আমাদের স্থানটা কোনে হবে গো? জাহান্নামের ভিতরে হবে আমাদের স্থানটা। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি বলেছিলাম ওই দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপরে জুলুম করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাও কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون। মহান আল্লাহ, দয়ার আল্লাহ, ওই দিন বাবা কারো উপরে জুলুম করবে না, কারো উপরে জুলুম করবে না। দুনিয়ার ভিতরে আমাদের মাঝখানে আছে না না ভাই দেওয়ানি সাহেব আছে না নাই? দেওয়ানি সাহেবের বিচার আর আমার আল্লাহ পাকের বিচার এক নয়। খারাপ পাবেন না বাবা, আমি সব দেওয়ানির কথা বলতেছি না, আমি খারাপ পাবেন না।
মনে খারাপ নেওয়ার কিছুই নাই। আমি সব দেওয়ানির কথা বলতেছি না, কিন্তু বাবা আমি অনেক দেওয়ানি দেখেছি, একজন গরিব একজন ধনীর ভিতরে ঝগড়া হয়ে গেছে, হয় না নাই? কিন্তু গরিব বেচারা নিরীহ, তার কোনো মানুষ নাই, তার কোনো আত্মীয় স্বজন নাই। আর এক বেটা ধনী, তার মাল আছে, টাকা আছে, কিন্তু আমি দেওয়ানি, আমি ওই গরিব বেচারার হকটাকে মেরে নিয়ে আমি ওই ধনীওয়ালা ব্যক্তির দিকে রায় দিয়া দেয়, কথা ঠিক কিনা? ও বাবাজি, যারা দেওয়ানি আছেন খারাপ পাবেন না, আমি আপনাদেরকে খারাপ পেতে বলি নাই, মনে দুঃখ নেবেন না। আমি দুইটা চারটা কথা বলবো, হক কথা বলে যাব বাবা, কারণ আমি কোরআন মেনেছি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে মেনেছি, আমি রাসূলকে মেনেছি, আমি কোনো দেওয়ানিকে ভয় পাই না, আমি কোনো মানুষকে ভয় পাই না, আল্লাহকে ছাড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ভাবে বলেছেন, আল্লাহ তাআলা যেরকম ভাবে বলেছে, আমি ওরকম ভাবেই বলার আমি চেষ্টা করে যাব। আমার মায়েরা, আমার বন্ধুরা, আমি বলতেছিলাম ওই দিন মহান আল্লাহ রব্বুল আলামিন কারো উপরে জুলুম করবে না, জুলুম করবে না, জুলুম আসলেই করবে না। এখন বলতে পারেন হুজুর আপনারাই বইলা থাকেন জান্নাতও বানাইছে, জাহান্নাম বানাইছে, বানাইছে না নাই? কিন্তু দুনিয়ার ভিতরে চলনেওয়ালা ব্যক্তি এরকমও আছে, তারা ওই দিন জাহান্নামের ভিতরে যাবে, যাবে না নাই? এখন প্রশ্ন জাগে না নাই? প্রশ্ন জাগে না নাই যে আল্লাহ যদি জুলুমই না করে তাহলে জাহান্নাম শাস্তির জায়গা না শান্তির জায়গা গো? শাস্তির জায়গা না শান্তির জায়গা? আমরা জানি না। হায় হায়, জাহান্নাম শাস্তির জায়গা না ভালো জায়গা না শান্তির জায়গা, আমরা সেটাও জানি না। আজকে আমরা আখিরি নবীর উম্মত হইছি। বাবাজি, জাহান্নাম একটা খারাপ জায়গা, এখানে শাস্তি দেওয়া হবে মানুষকে। দুনিয়ার ভিতরে আমি কইলাম না, দুনিয়ার ভিতরে আমি মদ খাইছি, দুনিয়ার ভিতরে আমি মেয়ে মানুষের বিজনেস করছি, দুনিয়ার ভিতরে আমি জুয়া খেলছি, দুনিয়ার ভিতরে আমি ব্যভিচারি করছি, আমাকে ওই দিন পাকড়াও করবে আর জাহান্নামে ফেলবে। কথা ঠিক কিনা? তাহলে এটা জুলুম হইতেছে না? আমি তো বললাম যে কিছুগুলা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবে, তাহলে তো এক ধরনের এটা জুলুম হইতেছে না নাই? আমি বলে যাই বাবা, জুলুম হবে না, হবে না। কিরকম ভাবে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন দুনিয়ার ভিতরে পাঠালেন, এক একজন করে নবী পাঠাইছে, বলেন কথা ঠিক কিনা?
নবী আমাদেরকে বলেছে, তোমরা কালিমা তয়্যিবাকে মেনে নাও, তোমরা গাছকে পূজা করো না, তোমরা পাথরকে পূজা করো না। আমি নবী হয়ে এসেছি, আমি এক আল্লাহর দাওয়াত দিতে এসেছি, আমি কালিমা তয়্যিবার দাওয়াত দিতে এসেছি। যারা না মানছি কার দোষ গো? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত আমাদের সম্মুখে কোরআন রয়েছে। আমাদের তো নবীকে দেখার ভাগ্য হয় নাই, কিন্তু নবীর হাদিস তো আমরা নিশ্চয় পাইছি, পাইছি না নাই? দুনিয়ার ভিতরে আমরা কিভাবে চলবো, দুনিয়ার ভিতরে আমার চলতে হলে কিরকম ভাবে আমরা চলবো, কিরকম ভাবে থাকবো, দুনিয়ার ভিতরে ভালোভাবে যদি চলি আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো। দুনিয়ার ভিতরে যদি ভালোভাবে না চলি আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো না, আমরা ওই দিন নাকাম হয়ে যাব। কোরআনের ভিতরেও লেখা আছে না নাই বাবা? আছে। খালি কোরআনই না, কোরআনই না, আমাদের সম্মুখে আলিম উলামাও রয়েছে না নাই গো বাবা? আলিম উলামা রয়েছে, নবীর বরজাখের স্থান আলিম উলামা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তোমরা আলিম উলামার কাছে থেকে তোমরা জেনে নিবা, আলিম উলামার কাছে যাও, আলিম উলামা তোমাকে যে সৎ পরামর্শ দেয় তোমরা ওই আলিম উলামার পরামর্শ হিসাবে চলো, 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 তাহলে তোমরা নাজাত পাইবা। কিন্তু আমি আপনি আলিম উলামার কথাও মানলাম না, কোরআনও মানলাম না, হাদিসও মানলাম না, রাসূলকেও মানলাম না। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন খালি তাই বলে নাই, যদি তোমরা দুনিয়ার ভিতরে কোরআন অনুযায়ী যদি না চলো, তোমরা যদি দুনিয়ার ভিতরে হাদিস অনুযায়ী না চলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম একটা তৈরি কইরা রাইখা দিছি। আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে যখন আসবা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গার ভিতরে ধরবো আর তোমাদেরকে আমি ঢালবো। বুঝছে না নাই? আজকে আলিম উলামা আছে, আলিম উলামা থাকার পরে আজকে আমরা কথা মানতে পারতাছি না। দুনিয়ার ভিতরে আজকে ব্যভিচার চইলা আছে, আমরা মানতাইছি না। আমি আপনি যদি না মানি, এটা দায়ী কারা? আল্লাহ কি? এটা দায়ী আল্লাহ না, এটা দায়ী হয়ে গেলাম আমি আপনি।